সকাল সকাল উঠিয়া করে মুখটা ধুয়ে নিলি। তারপরে আমি এখন চলে যাচ্ছি রাস্তার দিকে। তারপরে রাস্তার দিকে একটু ঘোরাঘুরি করে পুকুর দিকে চলে যাব। তারপরে মুখটাকে ধুয়ে চলে আসবো। এখন রাস্তার দিকে দেখাচ্ছি, তোমরা দেখো আমাদের গাঁয়ের রাস্তা কেমন। তারপরে এখন আমরা চলে যাব আমাদের পুকুর দিকে। তো এইটা দিকে আমাদের ঘর হচ্ছে, আমাদের জেঠিমাদের, আমাদের ঘর হচ্ছে, ওই যে তৈরি হচ্ছে। এইটা এখন আমাদের, ওই ঘরটা আমাদের হয়েছে, এই জন্য সিঁড়ি লাগানো আছে। এই ঘরটা আমাদের হয়েছে। তো চলো এখন আমরা পুকুর দিকে যাই। তো এখন পুকুর দিকে মুখটা ধুয়ে করে চলে যাব ঘর। তখন আমরা পুকুরে মুখ ধুয়ে নিব। তারপরে তাকে আমি দেখে নিলি জলটা কেমন আছে। তারপরে এখন আমি ঘর চলে যাচ্ছি। এখন আমি ঘর চলে যাচ্ছি। এখন আমি আসি করে মুখটা ধুয়ে নিলি। তো তারপরে মুখটা ধোয়া হয়ে গেল। আমার জিভের থেকে রক্ত বেরাচ্ছিল। তখন আমি কি করলি না, ভালো করে জল দিয়ে ধুলি। তারপরে তোমাদেরকে দেখালি পুকুরটা। তারপরে মুখ ধোয়া হয়ে গেছে, তখন এখন যাচ্ছি ঘর। এখন আমি বেড়া সাথে নিয়ে ঘর চলে গেলি। এখন যাচ্ছি ঘর। তখন আমি আমাদের ঘরের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই যাচ্ছে আমাদের ঘর। ঘরে ঢুকে করে বেরাসটাকে রাখিয়ে দিলি। তারপরে আমার একটা দাদা প্রাইভেট চলে গেল।
তারপরে তাকে বলে দিলি যে ভালো করে যাবি। তারপরে এখন আমি চাটা খাইয়ে লিলি। তা খাওয়া হয়ে গেলে এখন আমি ইয়ে করব। তো আজকের মতন এখানে ব্লগ শেষ, বাই।